লাইফ সাপোর্টে স্বৈরশাসন সরকার। এবং সর্বশেষ জানাবো Bangladesh এ ফ্যাসিবাদের তাণ্ডব, রাজনীতিতে ভারতীয় এজেন্ডা এবং বিপ্লবের বিস্ফোরণমুখ প্রেক্ষিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। লাইফ সাপোর্টে স্বৈরশাসন সরকার। Bangladesh এ স্বৈরশাসন বেঁচে আছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং ভারতীয় সরকারের দেয়া লাইফ সাপোর্টে। লাইফ সাপোর্টটি তুলে নিলে হাসিনার সরকার যে সাথে সাথে বিলুপ্ত হবে তা নিয়ে কি সামান্যতম সন্দেহ আছে? অপরদিকে স্বৈরশাসনকে সমর্থন করার বদনামটি তো বিশাল। প্রতিটি সভ্য সমাজেই অতি অসভ্য নিন্দিত কাজটি হল চোর ডাকাতদের সমর্থন দেওয়ার ন্যায় ভোট ডাকাতদের সমর্থন করা। ভারতের বুদ্ধিজীবী মহলে ইতিমধ্যে ভারতের এ নীতির বিরুদ্ধে গুঞ্জন উঠেছে। কারণ ভারতে শুধু নরেন্দ্র মোদীর বাস নয়, সে দেশে এমন অনেক ব্যক্তি আছেন যারা তার হিন্দুত্ববাদের বিরোধী। ভারত সরকার Bangladesh এর অভ্যন্তরে নিছক নিজ স্বার্থ বাঁচাতে হাসিনার স্বৈরশাসনকে সমর্থন দেয় এবং কয়েক বছর আগে হাসিনাকে বাধ্য করেছে অধিক দামে আদানি কোম্পানির বিদ্যুৎ কিনতে। কিন্তু Bangladesh এর অভ্যন্তরে ভারতের স্বার্থ প্রচণ্ড হামলার মুখে পড়বে যদি ভারত সরকার গণবিরোধী স্বৈরশাসককে সমর্থন দেওয়ার কাজটি অব্যাহত রাখে। জনগণ মারমুখী হলে ভারত যে নিজের স্বার্থ বাঁচাতে হাসিনার উপর থেকে লাইফ সাপোর্ট তুলে নিতে বাধ্য হবে। ভারতীয় সৈন্যদের হাতে কাশ্মীরে মুসলিম গণহত্যা ও বহু হাজার মুসলিম নারী ধর্ষিত হওয়ার কারণে পাকিস্তানের রাজনীতিতে ভারতপন্থী হওয়াটি গুরুতর নৈতিক অপরাধ। সেদেশে সেটি গণ্য নয় নিরেট অসভ্য কর্মরূপে। ভারতীয় সৈন্যদের হাতে কাশ্মীরে মুসলিম গণহত্যা ও বহু হাজার মুসলিম নারী ধর্ষিত হওয়ার কারণে পাকিস্তানের রাজনীতিতে ভারতপন্থী হওয়াটি গুরুতর নৈতিক অপরাধ। সেদেশে সেটি গণ্য হয় নিরেট অসভ্য কর্মরূপে। একই অবস্থা নেপালে, কারণ দিল্লির আধিপত্যবাদী সরকার নেপালের রাজনীতিতে তার অনুগতদের প্রতিষ্ঠা দিতে এবং নেপালি সরকারের মেরুদণ্ড ভাঙতে ভারতের ওপর দিয়ে নেপালের জ্বালানি তেল সহ অন্যান্য সামগ্রী বহনকারী ট্রাক চলাচল বন্ধ করে দিয়েছিল এবং জন্ম দিয়েছিল চরম অর্থনৈতিক ও সামাজিক দুরবস্থার। নেপালের মানুষ ভারত সৃষ্ট যে যাতনার কথা ভুলেনি, একইরূপ প্রচণ্ড ভারত বিরোধী ঘৃণা মালদ্বীপ ও শ্রীলঙ্কায়। সেরূপ অবস্থা দ্রুত জন্ম নিচ্ছে Bangladesh এও। আরও বাস্তবতা হলো, Bangladesh হিন্দু সংখ্যাগরিষ্ঠ নেপাল নয়, ক্ষুদ্র মালদ্বীপ ও শ্রীলঙ্কাও নয়, এটি আঠারো কোটি মানুষের মুসলিম দেশ। বাঙালি মুসলিমগণ বিশ্বের অন্যান্য দেশের স্বৈরাচার বিরোধী জনগণের তুলনায় রাজনীতির অঙ্গনে ঐতিহ্যহীন নয়, বরং তাদের রয়েছে আগ্রাসী শক্তির বিরুদ্ধে লড়াইয়ে গৌরবময় ইতিহাস। এই বাঙালি মুসলিমগণই উনিশশো সাতচল্লিশ সালে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে প্রকাণ্ড ভূমিকম্প এনেছিল এবং পাল্টে দিয়েছিল দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্র।
কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তান আন্দোলনের মূল দুর্গটি বাংলায় ছিল। পাঞ্জাব, উত্তরপ্রদেশ, সীমান্ত প্রদেশ, সিন্ধু বা ভারতীয় উপমহাদেশের অন্য কোনো প্রদেশে নয়। Bangladesh এ ফ্যাসিবাদের তাণ্ডব, রাজনীতিতে ভারতীয় এজেন্ডা এবং বিপ্লবের বিস্ফোরণ মুখ প্রেক্ষিত। ফ্যাসিবাদী স্বৈরশাসন সরকার বেঁচে আছে ভারতের সর্ববিধ সহায়তা নিয়ে। নির্বাচনে বিরোধী দলের অংশগ্রহণ অসম্ভব করে এবং ব্যালট পেপার ডাকাতি করে বিজয়ী হলেও ভারত সে ভোট ডাকাতিকে সমর্থন করে। Bangladesh এ গণতন্ত্র ধ্বংসের ফ্যাসিবাদী প্রকল্পের সাথে সরাসরি জড়িত হলেও ভারতীয় নেতাদের অহংকার, তারা প্রতিষ্ঠা দিয়েছে বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্রকে। কিন্তু কোথায় সে গণতান্ত্রিক মূল্যবোধ? আরও লক্ষণীয় হল যে ফ্যাসিবাদী আওয়ামী লীগ কেড়ে নিয়েছে জনগণের স্বাধীনভাবে কথা বলা, লেখালেখি করা, মিছিল মিটিং করা ও ভোট অধিকার। তাদের দাবি তারাই নাকি Bangladesh এর স্বাধীনতা এনে দিয়েছে। প্রশ্ন হলো, দেশবাসীর মৌলিক মানবিক অধিকারের ওপর এরূপ ফ্যাসিবাদী ডাকাতিকে কি কখনো স্বাধীনতা বলা যায়? এরূপ ফ্যাসিবাদী তাণ্ডবকে স্বাধীনতা বললে পরাধীনতা কাকে বলে? পরাধীনতার অর্থ শুধু বিদেশি শত্রুদের দখলকারী নয়, সেটি দেশি শত্রুদের দখলদারিও। Bangladesh এর রাজতন্ত্র নাই, তবে গণতন্ত্র এদেশে বারবার লাশ হয় এবং জনগণের ঘাড়ে স্বৈর সরকার বারবার চেপে বসে মূলত দুইভাবে। এক, সেনাবাহিনীর সামরিক অভ্যুত্থানে; দুই, ভোট ডাকাতদের হাতে জনগণের ব্যালট পেপার ডাকাতি হয়ে যাওয়ার কারণে। বস্তুত গণতন্ত্র হরণের এই দুটি পদ্ধতি হল জনগণের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে সন্ত্রাস। অতীতে Bangladesh এর জনগণের অধিকার ছিনতাই হয়েছে উপরিউক্ত দুইভাবেই। দেশটি পরিণত হয়েছে রাষ্ট্রীয় সন্ত্রাসের দেশে। একাত্তর নিয়ে মিথ্যাচার, ভারতীয় এজেন্ডা এবং যুদ্ধ ইসলামপন্থীদের বিরুদ্ধে। Bangladesh এর রাজনীতিতে বড় রকমের মিথ্যাচার ও স্বৈরাচার হয়েছে একাত্তরের যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর বিজয়ের পর থেকে। সে বিজয় শেখ মুজিব ও তার দলের হাতে শুধু শাসন ক্ষমতায় তুলে দেয়নি, বরং তার সীমাহীন মিথ্যাচার ও স্বৈরাচারের সুযোগও সৃষ্টি করে দিয়েছে। মুজিব পরিণত হয়েছিল বাংলার ফিরাউনে। সে মূল্যায়নটি আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল মালিক উকিলের। পাকিস্তান ভেঙে Bangladesh সৃষ্টির পরপরই গণতন্ত্রকে প্রথমে কবরে পাঠায় খোদ শেখ মুজিব। সার্বজনীন ভোটাধিকার ও সকল দলের সমান গণতান্ত্রিক অধিকারের কথা বলে শেখ মুজিব উনিশশো সত্তর এর নির্বাচনে ভোট দেন, কিন্তু সে ওয়াদা তিনি রাখেননি। Bangladesh এর ইতিহাসে ভোট ডাকাতির শুরু তার হাতেই। তিনি উনিশশো বাহাত্তর সালের জানুয়ারিতে দেশে ফেরেন এবং ক্ষমতা হাতে নেন। ক্ষমতা হাতে পেয়েই তিনি ইসলামপন্থীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, কেড়ে নেন তাদের রাজনীতিতে অংশ নেয়া এবং সংগঠন করার অধিকার। স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে ইসলামপন্থী নেতাদের তিনি কারাবন্দী করেন, অথচ এটি ছিল ইসলামপন্থীদের বিরুদ্ধে নিরেট মিথ্যাচার। পরিতাপের বিষয় হলো, ইসলামপন্থীদের নিয়ে মুজিবের এই মিথ্যাচার নিয়ে Bangladesh এর রাজনীতি তেমন আলোচনা নেই।
অথচ এ বিষয়ে বস্তুনিষ্ঠ বিশ্লেষণ হওয়া জরুরি, কারণ এই মিথ্যাচার যুগ যুগ ধরে মানুষকে বিভ্রান্ত করতেই থাকবে। বাস্তবতা হলো, ইসলামপন্থীগণ আদৌ bangladesh এর স্বাধীনতার বিরোধী ছিলেন না, তারা ছিলেন প্রচণ্ড দেশপ্রেমিক। সে গভীর দেশপ্রেম নিয়েই তারা বিরোধী ছিলেন পাকিস্তান ভাঙার। অখণ্ড পাকিস্তানে থাকার মধ্যে তারা নিজেদের স্বাধীনতা সুরক্ষা মনে করতেন। এটি হলো উনিশশো সাতচল্লিশের চেতনা। মুজিবের কাছে তাদের অপরাধ, তারা মুজিবের ন্যায় ভারতপন্থী ছিলেন না। ইসলামপন্থীদের বিশ্বাস, ভারত কখনোই বাঙালি মুসলিমের স্বাধীনতার রক্ষক হতে পারে না, যেমন নয় কাশ্মীরি ও ভারতীয় মুসলিমদের স্বাধীনতার রক্ষক। তারা মনে করতেন পাকিস্তান থেকে পৃথক হলে এবং bangladesh এর মাটিতে ভারতীয় বাহিনী ডেকে আনলে বাঁচবে না বাঙালি মুসলিমের স্বাধীনতা, তখন হারিয়ে যেতে হবে ভারতের পেটে। তাদের যুক্তি হলো, ভারতীয় আগ্রাসন প্রতিরোধের সামর্থ্য ক্ষুদ্র, পশ্চাৎপদ এবং সামরিক দিক দিয়ে দুর্বল বাঙালি মুসলিমদের নাই। সেটি বুঝতেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন, তমিজউদ্দিন খান, আকরম খাঁর মতো উনিশশো সাতচল্লিশের মুসলিম লীগের সকল নেতৃবৃন্দ। তাদের দেশপ্রেম ও স্বাধীনতা প্রেম নিয়ে কি সন্দেহ করা চলে? সন্দেহ চলে কি তাদের শিক্ষাগত যোগ্যতা, রাজনৈতিক প্রজ্ঞা ও দূরদৃষ্টি নিয়ে? হায়দ্রাবাদ, কাশ্মীর, গোয়া, মানবাদরের ন্যায় ভারতের পেটে বিলীন হওয়া থেকে বাঁচতেই তারা স্বাধীন bangladesh না বানিয়ে পাকিস্তানে যোগ দেন। পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা বাঁচানোর সম্ভাবনা দেখলে তারা উনিশশো সাতচল্লিশে স্বাধীন bangladesh বানাতেন। তখন সেটি সহজও ছিল, একাত্তরের ন্যায় তখন যুদ্ধ করতে হতো না, বরং ঘটেছে উল্টোটি। পাকিস্তানে সামিল হওয়ার জন্য বাংলার মুসলিম নেতৃবৃন্দ উনিশশো ছেচল্লিশ সালে মুসলিম লীগের দিল্লি সম্মেলনে উনিশশো চল্লিশ সালে গৃহীত লাহোর প্রস্তাবে সংশোধনী আনেন, কারণ লাহোর প্রস্তাবে বাংলাকে অন্তর্ভুক্ত করার কথা ছিল না। উনিশশো সাতচল্লিশের ভারত ভীতি এবং ভারতীয় আগ্রাসন থেকে bangladesh কে বাঁচানোর সে ভাবনা একাত্তরেও অনেক দেশপ্রেমিক বাঙালি মুসলিমদের মনে বেঁচে ছিল। এরাই উনিশশো একাত্তরের ভারতীয় সেনাবাহিনীকে পূর্ব পাকিস্তানের অভ্যন্তরে ডেকে এনে পাকিস্তান ভাঙার বিরোধিতা করেন। প্রশ্ন হলো, তাদের সে ভাবনাকেও কি স্বাধীনতা বিরোধী বলা যায়? তাদের স্বাধীনতা বিরোধী বললে তো স্বাধীনতা বিরোধী বলতে হয় উনিশশো সাতচল্লিশের পাকিস্তানপন্থী মুসলিম লীগ নেতাদেরও। তাছাড়া উনিশশো একাত্তর এর আওয়ামী লীগ নেতাদের তুলনায় উনিশশো সাতচল্লিশের মুসলিম লীগ নেতাদের চরিত্র, রাজনৈতিক অভিজ্ঞতা, প্রজ্ঞা ও গুণগত মানটাই ছিল ভিন্ন। হোসেন শহীদ সোহরাওয়ার্দী জন্মেছেন কলকাতায়, আইন বিষয়ে পড়াশোনা করেছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এবং বেড়ে উঠেছেন এবং রাজনীতি করেছেন কলকাতার হিন্দুদের মাঝে। খাজা নাজিমুদ্দিন জন্মেছেন ঢাকায়, পড়াশোনা করেছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে এবং দীর্ঘকাল অবিভক্ত বাংলায় রাজনীতি করেছেন হিন্দু নেতাদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে।
সোহরাওয়ার্দী ও খাজা নাজিমুদ্দিন উভয়ই ছিলেন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। মৌলভী তমিজউদ্দিন খান জন্মেছেন ফরিদপুরে, পড়াশোনা করেছেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। বাংলার রাজনীতির সাথেও তিনি দীর্ঘকাল জড়িত ছিলেন। প্রশ্ন হলো, যে শিক্ষাগত যোগ্যতা, রাজনৈতিক অভিজ্ঞতা ও প্রজ্ঞা এবং হিন্দু নেতাদের মন ও মানসিকতার সাথে যে গভীর পরিচিত উনিশশো সাতচল্লিশের মুসলিম লীগ নেতাদের ছিল, তা কি শেখ মুজিব, তাজউদ্দিন, তোফায়েল আহমেদ, আব্দুর রাজ্জাক, সিরাজুল আলম খান, আসম আব্দুর রবের ন্যায় একাত্তরের আওয়ামী লীগ নেতাদের ছিল? ভারতীয় হিন্দু নেতাদের হিন্দুত্ববাদী এজেন্ডা ও মুসলিম বিদ্বেষের সাথে এসব একাত্তরের নেতাদের পরিচয় লাভের সুযোগই জোটেনি। সে জ্ঞান, রাজনৈতিক অভিজ্ঞতা, প্রজ্ঞা ও শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে উনিশশো একাত্তরে যারা পাকিস্তান ভাঙায় নেতৃত্ব দেন তাদের মধ্যে দেখা যায় অন্ধ ভারত প্রেম। এরূপ অন্ধ ভারত প্রেমের কারণ নিজেদের স্বার্থান্বেষী রাজনীতির লক্ষ্য পূরণে ভারতকে ব্যবহার করা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।